Hi, this is Monalisa from Unfiltered Life. আজকের এই ভিডিওটা আমি করছি শুধুমাত্র যে সকলের জন্যই করছি, কিন্তু এটা বেসিক্যালি আমি বলবো যে পেট পেরেন্টসদের জন্য করছি। যারা পেট পেরেন্টস আছো বা আছেন তারা একটু আমার এই ভিডিওটা শুনবেন এবং সকলেই শুনবে, আমার সিদ্ধান্তটা ঠিক কিনা তোমরা বাকিরাও বলবে। আর এই কারণে আমি পেট পেরেন্টসদের কথাটা বললাম, কারণটা হচ্ছে একটাই যে আমরা যেহেতু সারাদিন অবলা নিয়ে থাকি, আমরা বোধহয় এর মর্মটা বুঝতে পারবো এবং আমি যে বিষয়টা নিয়ে বলবো সেই বিষয়টার মর্মটা বোধহয় একমাত্র পেট পেরেন্টসরাই ঠিক করে বুঝতে পারবে, আর বাকি যারা ভালোবাসে তারা বুঝতে পারবে। আর একাংশ মানুষ আছে যারা ওদের অত্যাচার করে, সেখানে ভস্যে ঘি ঢালা হবে। তো কথা না বাড়িয়ে আমি আসল বক্তব্যতে আসি। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, তোমরা সকলেই জানো যে জয়ীকে আমি রেস্কিউ করিয়েছি একটা ভালো সংস্থার মাধ্যমে এবং জয়ীকে আমি আমার কাছেই রাখবো এটাও সিদ্ধান্ত নিয়েছি। দুর্জয়কেও আমি রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আমার কাছে। তাহলে এখানে আমার কাছে একটা জয়ী একটা দুর্জয় সেফলি থাকতে পারছে। পথে কিন্তু এইরকম আরও অনেক অনেক জয়ী, আরও অনেক অনেক দুর্জয় ঘুরে বেড়ায়। তো তাদের প্রতিনিয়ত তাদের অনেক জয়ী অনেক দুর্জয়ের জন্ম হয় পৃথিবীতে এবং কিছুদিন পরে তারা হারিয়ে যায় পৃথিবী থেকে। আর এই কয়েকদিনের মধ্যে তারা প্রচণ্ড অত্যাচারিত হয়ে মানুষের কাছ থেকে যায়। রিসেন্টলি একটা ঘটনা আমি দেখেছিলাম, আমাদের এখানে কদমতলা বাজারে 9টা না 7টা ডগির বাচ্চা চোখ ফোটেনি সেই অবস্থায় কে ফেলে রেখে দিয়ে চলে গেছে। তার মা, যে মাটা 2 মাস ধরে পেটে ধরলো, সেই মাটার কি অসহ্য যন্ত্রণা হচ্ছে, এবং যে বাচ্চাগুলোর চোখ ফোটেনি তারা যে মায়ের দুধের অভাবে যদি ঠিকঠাক কারুর হাতে না পড়ে তাহলে যে বেঘোরে তাদের প্রাণ যাবে, এই তো আমাদের মনুষ্য সমাজের মগজে ঢুকবে না। বলি জয়ীকে যে দাদা থ্রু দিয়ে আমি সুস্থ করেছি সম্রাট দা, সেই সম্রাট দাই কিন্তু ওই বাচ্চাগুলোকে কদমতলা এরিয়া থেকে উদ্ধার করে। তো এখন কথা হচ্ছে, আমার পেট পেরেন্টসের কাছে একটাই জিনিস বলবার, দেখুন আপনারা অনেকের হয়তো আমার এই সিদ্ধান্তকে ভালো লাগবে, আবার অনেকে হয়তো বলবেন যে নিজে যেহেতু এখন রেখেছো আমাদেরকে বলছো, তা নয়, আমি রেখেছি বলে বলছি না। আমি সকল পেট পেরেন্টসদের শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলতে চাই। আমার মনে হয় আমরা পেট পেরেন্টসরা সত্যি মহান, সেই জন্য আমাদের কাছে যারা আমরা যত্ন করে রাখি, অনেকে নিজেরা পেট পেরেন্টস বলে দাবি করে কিন্তু দিবা রাত্র বাচ্চাগুলোকে বাড়িতে অত্যাচার করে, তাদেরকে আমি পেট পেরেন্টসের মধ্যে ধরিই না, তারা আরও অপদার্থ। কিন্তু যারা আমরা পেটসদেরকে ভালোবাসি, নিজের সন্তানের মতো করে রাখি, কখনো পেটস হিসাবে দেখি না, আমরা অবলাকে নিজের সন্তানের মতো দেখি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই এবং তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা প্রত্যেকে, আমাদের পৃথিবীতে প্রচুর পেট প্যারেন্টসের সংখ্যা, সেখানে আমাদের ভারতবর্ষে যদি দেখি সেই সংখ্যাটা কিন্তু অনেকটাই। তো যত আমরা ভালো পেট প্যারেন্টস রয়েছি, আমাদের বাড়িতে একটা বাচ্চা থাক, দুটো বাচ্চা থাক, কি 10টা বাচ্চা থাক, কি 50টা বাচ্চা থাক, কি 25টা বাচ্চা থাক, আপনারা আপনাদের প্রত্যেকটা পরিবার থেকে প্রত্যেক পেট প্যারেন্টসরা একটা, দুটো বা তিনটে করে, তিনটে করে না হলেও একটা বা দুটো করে স্ট্রিট ডগ অ্যাডাপ্ট করুন। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, স্ট্রিট ডগ অ্যাডাপ্ট করুন। কারণ আমি দুর্জয় আর জয়ীর ব্যাপারে আমি অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু দুঃখ ওদের, অনেক কিছু কষ্ট আমি চোখে দেখতে পেরেছি। তো সেখানে আমার মনে হয় যদি আমরা সবাই একটু একটু করে অ্যাডাপ্ট করতে শুরু করি, তাহলে এই যে স্ট্রিট ডগ বা স্ট্রিট ক্যাট, অবশ্যই যারা বিড়াল ভালোবাসেন তারা বিড়াল অ্যাডাপ্ট করুন, তাহলে না এদের এই যে অত্যাচারিত হওয়ার যে প্রবণতাটা সেটা কমে যাবে, এদের সেক্টরটা ভালোভাবে রক্ষা হবে। এরা এত অত্যাচারিত হয়, এদের জনসংখ্যা কমাতে এখন স্টেরিলাইজেশন করিয়ে দিতে হয় এদেরকে। এভাবে হতে হতে একদিন হয়তো ওরা লুপ্তই হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় যে এই পৃথিবী থেকে যদি লুপ্ত হয় কেউ, তাহলে সেটা মানুষ লুপ্ত হোক। ওদের স্টেরিলাইজেশন না করানো ছাড়া কোনো উপায় নেই, কারণ বাচ্চাগুলো বারবার হয়, বাচ্চাগুলো চলে যায় অত্যাচারিত হয়ে, মাগুলোর উপর অত্যাচার করা হয়, এগুলো প্রচণ্ড কষ্টের এবং ওরা পরিমাণ মতো খেতে পারে না। মা হয়তো 1-2 মাস দুধ খাওয়াবে, তারপর তো মার কিছু করার নেই, সেক্ষেত্রে বাচ্চাগুলো ভালো করে খেতে পারে না, সবাই খেতে দেয় না, যারা খেতে দেয় কিছু সংখ্যক এসে সেই খাবারে লাথি মেরে খাবার ফেলে দেয়। তো আবার কিছু সংখ্যক মানুষ আছে যারা বলে যে রাস্তা থেকে কুকুর তুলে এনেছো, কেন তুলে এনেছো, রাস্তার কুকুর খুব নোংরা, এরকম বলে। তো আমার সাথে তো তোমরা থাকছোই, Unfiltered Life-এর সাথেও থাকছো, আমাকেও তোমরা ভালোবাসো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যদি ঈশ্বর আমার সাথে সহায় থাকেন, যদি না ঈশ্বর আমার সাথে সহায় থাকবেন। অলরেডি তোমরা দুর্জয়কে দেখেছো, দুর্জয়কে আমি কি অবস্থা থেকে নিয়ে এসেছিলাম, প্রথম দিনের ছবিও দিয়েছে, এখন দুর্জয়ের গ্রুমিংটা, দুর্জয়কে কেমন লাগে দেখতে, সেই সব কিছু যেমন আমি দুর্জয়ের বেলায় দেখিয়েছি, আমি দেখিয়ে দেবো জয়ীকেও আমি কতটা সুন্দরভাবে রাজকন্যার মতো রাখবো। আমার বাকি পুত্ররা যদি রাজপুত্র হয়, জয়ী আমার কাছে আমার রাজকন্যা হয়ে থাকবে, সেটাও আমি তোমাদের সকলকে দেখিয়ে দেবো।
তোমরা যারা আমাকে ভালোবাসো আমি জানি তারা আমাকে অনেক আশীর্বাদ করবে, আর যারা ভালোবাসো না তারা ন্যাকামি বোকামি এইসব বলবে। সে যাই হোক বলুক, ফালতু লোকে ফালতু কথা অনেকে বলবে। কিন্তু আমার বক্তব্যটা যেটা ছিল যে কিছু না হলেও পেট পেরেন্টস আপনারা যারা আছেন, আপনাদের দেখুন আমার বাড়িতে জায়গা খুব কম, সেখানে আমি যদি আমার 11টা বাচ্চার পরেও দুটো স্ট্রিট বাচ্চা অ্যাডাপ্ট করে সেই সংখ্যাটাকে 13 করতে পারি, তাহলে আপনাদেরও যদি জায়গা কম হয় আপনারাও অ্যাডাপ্ট করতে পারবেন। আর যদি আপনাদের নিজস্ব বড় বাড়ি বা ফ্ল্যাট কিছু হয় তাহলেও আমার মনে হয় আপনারা অ্যাডাপ্ট করতে পারবেন। এরা কিন্তু বেশি জায়গা নেয় না। আমাকে অনেকে বলে তোমার এত ছোট জায়গা, অনেকে খুব বিশাল টেনশন হয়ে যায় আমার জন্য যে বাবা এত ছোট জায়গার মধ্যে এতগুলো কুকুর রাখছে, কি করছে, কোনো ইয়ে নেই সেই নেই। আমি একটা কথা বলি, ওদের রাখবার জন্য বিশাল অট্টালিকার কখনো প্রয়োজন হয় না, ওদের রাখার জন্য একটা বড় হৃদয়ের প্রয়োজন হয়। আজকে আমার দুর্জয়কে বা জয়ীকে যখন আমি আনি, আমার কিন্তু সত্যিই জায়গা ঘরে কম ছিল, কিন্তু দুর্জয়কে আমি কোনোভাবে অ্যাডজাস্ট করিয়ে নিই। জয়ীর বেলায় কিন্তু আমার সত্যিই অনেক রকম অসুবিধা ছিল এবং ঘরে জায়গাও কম ছিল। আমি সেগুলো বসে চিন্তা ভাবনা করে আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করে আমি কিন্তু সেই চিন্তাগুলোকে দূর করেছি এবং অসম্ভবগুলোকে সম্ভব করতে পেরেছি আমাদের একটা ভালো হৃদয় আছে বলে। এবং আমার ধারণা যারা আপনারা পেট পেরেন্টস তাদের প্রত্যেকের এক একটা ভালো হৃদয় আছে। আর এখন তো যারা পেট পেরেন্টস, আমি দেখেছি প্রত্যেক পেট পেরেন্টসরা একটা করে তাদের চ্যানেল আছে। তো সেই চ্যানেল স্ট্যাবলিশড হোক কি না হোক, সেই চ্যানেল দাঁড়াক কি না দাঁড়াক, এখনো যাই হোক না কেন, আমার মনে হয় যে আমরা যদি চ্যানেলের মাধ্যমেও এই যে পথ শিশুদের, পথ বাচ্চাগুলোকে এনে যত্ন করে যে বার্তাটা আমরা পৌঁছচ্ছি, এইভাবে বার্তা পৌঁছতে পৌঁছতেই কিন্তু একদিন মানুষের মনে আমরা এই জায়গাটাও করিয়ে দিতে পারবো। হতাশ হলে চলবে না, আমাদেরকে এরকম বার্তা পৌঁছতে পৌঁছতে আজকে আমি দুর্জয়কে নিয়ে ভিডিও দিচ্ছি, আমি বলতে চাইছি যে দেখো কিভাবে এদেরকেও এরমভাবে, কিন্তু এরাও একটা প্রাণ, এরাও একটা সুন্দর নিষ্পাপ ফুটফুটে প্রাণ, এদেরকেও এইভাবে রাখা যায়। জয়ীকে এনেও আমি ভিডিও দেব এবং আমি যে জয়ীর জন্য যে কাজটা করলাম, জয়ীকে রেস্কিউ করালাম, জয়ীর অপারেশনের জন্য একটা ভালো জায়গা খুঁজে দিলাম, সেখান থেকেও আশা করি যারা ভালো সংখ্যক মানুষ তারা কিছুটা হলেও শিখলো। মানুষকে এইভাবে ভাবেই শেখাতে হবে, মানুষের মনের মধ্যে এইভাবে ভাবেই বীজ বুনতে হবে। হতে পারে সেটা ভস্যে ঘি ঢালা, কিন্তু এইভাবে ভাবেই করতে হবে। আর যারা এই ধরনের কথা বলেন যে না আমাদের পক্ষে আর সম্ভব নয়, আমরা পারবো না, এগুলো বাজে কথা, এগুলো বাজে কথা। ইচ্ছা নেই তাই পারবো না, ইচ্ছা যদি থেকে থাকে তাহলে ঠিক পারা যাবে। যেমন আমি প্রথম দিন একটা ভিডিও দিয়ে আমি আমার নিজের কথা বলছি, আমি অবশ্য জয়ীর ভালোর জন্যই ভেবেছিলাম, যেহেতু জয়ী ফিমেল, স্টেরিলাইজেশন হয়ে গেলেও তখন আমি ভেবেছিলাম যে এতগুলো মেল বাচ্চার মধ্যে ও কি করে অ্যাডজাস্ট করবে। তো আমার এটা বাজে চিন্তাধারা ছিল, আমার আগে এই খবরটা নেওয়া উচিত ছিল, যে খবরটা আমি পরে নিয়েছি। আমি পরের দিন যখন সম্রাটদার কাছে জিজ্ঞাসা করলাম, আমি জানতে পারলাম, যেটা আমার একেবারেই ধারণা ছিল না, জানতে পারলাম যে যখন স্টেরিলাইজেশন হয়ে যায় সেক্স অর্গানগুলোদের বাদ চলে গেলে কোনো রকম অসুবিধা হয় না, মেল ডগিদেরও সাথে থাকলে মেল ডগিদেরও কোনো রকম প্রবলেম হয় না। ব্যাস, তুড়িতে সলিউশন হয়ে গেল। তো যদি আমার মনে রাখার ইচ্ছা থাকে, আমি দেখো যদি আমি এখন ভেবে রাখতাম, আমি যে বড় ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে আমার হয়তো আমি আমার পক্ষে রাখা সম্ভব হবে না, কিন্তু সেদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমি বারবার চিন্তা করে গেছি বাচ্চাটাকে নিয়ে, খুব খুব টেন্স ছিলাম বাচ্চাটাকে নিয়ে আমি, এবং আমি বারবার সমস্যাগুলো ভাবছি আর সমাধানগুলো খোঁজবার চেষ্টা করছি যে কিভাবে সমাধানগুলো আমি খুঁজতে পারবো। তো সেরকম করে কিন্তু আমি সমাধানগুলো খুঁজে পেয়েছি এবং আমি বাচ্চাটাকে রাখতে পারবো, এটা আমি বুঝতে পেরেছি। এবং আমি ওখানে জয়ী ভালো করে সুস্থ হয়ে, একদম সুস্থ হয়ে, তাতে যতদিন লাগে জয়ীর ওখানে জয়ী সুস্থ হোক, এবং ওখানে ওনারা খুব ভালোভাবে কেয়ার করছে। জয়ীর আমি আপডেট হেল্পলাইন নাম্বার থেকে নিই, জয়ীকে ভালো করে সুস্থ করে আমি জয়ীকে আমার কাছে নিয়ে আসবো। একদম জয়ী ফিট হয়ে যাবে, বাচ্চাদের সাথে এসে বাজরাংদের সাথে খেলা করতে পারবে, নিশ্চিন্তে একটা ছাদ পাবে মাথার উপরে। এইটা আমি জয়ীর জন্য করব, যে আমি মানে ভেবে রেখেছি যে জয়ী আমার কাছে এসে ভালো থাকবে এবং আমি জয়ীকে একদমভাবে, যেমন আমার কাছে বাকি বাজরাংরা আছে, জয়ীও আমার একটি বাজরাং, জয়ী বাজরাংদের সাথে একই সাথে একইভাবে থাকবে। আজকে কিন্তু তোমাদের বলে রাখি, অনেক দিন আগেই আমি ঘন্টুকে ঘরে নিয়ে নিতাম, যদি না ঘন্টু আমার বাইরে নেওয়াটা হতো। আমার ঘন্টু কিছুতেই ঘরের মধ্যে থাকতে থাকে না, কিছুক্ষণ ওপরে এসেই গেটে ধাক্কাতে শুরু করে যে ও বাইরে যাবে। কারণ ঘন্টু ছোট থেকে এখানে আছে, ঘন্টুর অনেক বন্ধু বান্ধব আছে, সেগুলো কিন্তু জয়ীরও ছিল। কিন্তু জয়ীকে যে পাড়ায় জয়ী ছিল সেই পাড়াতে আমি কোনোভাবে জয়ীকে আমি রেখে দিয়ে শান্তি পেতাম না। কারণ ওই ফুলের দোকান আমাকে কোনো গ্যারেন্টি দিচ্ছে না, বলছে যে হ্যাঁ যদি বড় কুকুররা এখানে মেরে দেয়, মাংসের দোকানেও তাই বলছে, তাদের ইচ্ছে নেই তা নয়, তারা রাখতে চাইছে, কিন্তু তারা যেটা ফ্যাক্ট সেটা বলছে যে বড় কুকুর হয়তো মেরে দিতে পারে। তাহলে আমি যে পাড়াটাতে ও অত্যাচারিত হতো সেখানে ওর অনেক বন্ধু বান্ধব ছিল, আমি ভেবেছিলাম যে অগত্যা আমাকে সেখানেই রাখতে হবে, কিন্তু বিশ্বাস করো আমি ঘুমোতে পারছিলাম না রাতে এই চিন্তায় যে বাচ্চাটাকে আমি কি করে ওই জায়গাটাতে আমি রাখবো, যাই হোক আমাকে রাখতে হবে।
তো এই আর কি বলার। আর তোমরা আমাকে অনেকেই লিখছো যে দিদি তুমি খুব ভালো করেছো বা ভালো কাজ করেছো, তুমি খুব ভালো। বিশ্বাস করো গো, আমি কোনো ভালো মানুষ নই। আমি আর পাঁচটা মানুষের মতোই একটা মানুষ, আর পাঁচটা মানুষের মতোই আমি খাবার খাই, আর পাঁচটা মানুষের মতোই আমি সারাদিন জীবনযাপন করি, যা যা এক একটা মানুষ করে আমি করি। আমি ভালো মানুষ কখনোই নই, কিন্তু আমার যেটা আছে, আমার ইচ্ছা শক্তি আছে, ওদের জন্য করার প্রবণতা আছে, ওদের জন্য ভালোবাসা আছে। এই ইচ্ছা শক্তি, করার প্রবণতা আর ভালোবাসা, এই তিনটে একটু থাকলেই কিন্তু হয়ে যায়। ওরা এমন কিছু সারাদিনে খায় না, ওদের একটু ভেজিটেবল লাগে, একটু চিকেন লাগে। সেই চিকেনটা আমরা এফোর্ড করতেই পারি, কোনো অসুবিধা হয় না আমাদের পেট প্যারেন্টসের করতে কিন্তু। আর যদি বলো যে ভালো ব্রিড, যারা যারা তোমরা ভালো ব্রিড, দেশি ব্রিড বলে বলো, আমি তাদেরকে বলছি যে ভালো ব্রিডের সাথে দেশি ব্রিড যদি তোমরা এই নামেই দাও, আমি যদিও কোনো ব্রিড বলে ভাবি না, আমি সকল বাচ্চাকেই বাচ্চা ভাবি। তো তোমরা আমার দুর্জয়কেই দেখেছো যে কিভাবে আমার বাকি বাচ্চাদের সাথে অ্যাডজাস্ট করেছে এবং কতটা মিলেমিশে আছে, ওরা ওকে কতটা ভালোবাসে আর ও ওদেরকে কতটা ভালোবাসে। সুতরাং ওদের কিন্তু ভালো একটা বন্ডিং হয়। দেশি বাচ্চা বিদেশি বাচ্চার মধ্যেও কিন্তু একটা ভালো বন্ডিং হয়। মন ইচ্ছাটা রাখতে হবে আর চেষ্টাটা রাখতে হবে। আজকে আমি আবারও বলছি, আমি যদি আমার এইটুকু জায়গার মধ্যে করতে পারি, তাহলে তোমরাও তোমাদের অল্প জায়গাতেও করতে পারবে, বড় জায়গা হলেও অবশ্যই করতে পারবে। এগুলো একটু ভেবে দেখো। আমরা যদি আজকে এগিয়ে গিয়ে ওদের বাবা মা হতে না পারি পথে পড়ে থাকা বাচ্চাগুলোর, তাহলে এই বাচ্চাগুলো অত্যাচারিত হবে আর আমরাও পৃথিবীর এক রকমের কলঙ্ক। বিশ্বাস করো, আমি যবে থেকে আমার কাছে আমার বজরংরা এসছে, আমি ভীষণ সুখী একজন মানুষ। সেই সুখটা একটা অন্যরকম সুখ। আর দুর্জয়কে আমি যবে থেকে পেয়েছি এবং জয়ীর সাথে সেদিনকে ওইটুকু টাইম কাটানোর পর ওই যে ফিলিংসটা আমার হয়েছে, সেটা একটা অদ্ভুত রকমের ফিলিংস, সেটা একটা অদ্ভুত রকমের ফিলিংস। কারণ আমার বাকি বাচ্চারা মাথার উপর ছাদ ছিল, একটা ছাদ থেকে আর একটা ছাদে আমার কাছে এসছে। আমার জয়ী বা দুর্জয় ওরা কিন্তু একদম ছাদহীনভাবে ছিল। সেখান থেকে আমার কাছে আসার পর, আমার হাতটা ওদের গায়ে লাগার পর, আমার হাতের সাথে ওদের গায়ে ছোঁয়া লাগার পর ওরা বুঝেছে যে এই মানুষটাকে ভরসা করা যায়।
ওরা কিন্তু মানুষকে ভরসা করতে চায়, কিন্তু মানুষ বারে বারে সেটার সুযোগ নিয়ে ওদের ক্ষতি করে, তাও ওরা মানুষকে ভরসা করতে চায়। এই কথাগুলোই আমার বলবার ছিল। প্রত্যেক পেট প্যারেন্টসরা এগিয়ে এসো, এবং আমি খুব সিরিয়াসলি কথাটা বলছি, প্রত্যেক পেট প্যারেন্টসরা এগিয়ে এসো, একটা করে বা দুটো করে দেশি ডগ অ্যাডাপ্ট করো। যারা বিড়াল পোষো তারা বিড়াল অ্যাডাপ্ট করো। এই সেক্টরটাকে একটু সুখ শান্তি দাও। তোমাদের চ্যানেল থাকলে সেই চ্যানেলে বাচ্চাদের ভিডিও দাও, আরও ছড়িয়ে দাও সবার মনে। যদি চ্যানেল না থাকে চ্যানেল খুলে ফেলো। যাই হোক, এইটুকুই আমার বলার ছিল। আশা করি সকল পেট প্যারেন্টসরা আমার এই কথাটা বুঝবেন, এবং আমি প্রত্যেকের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা জানিয়ে আজকে এই ভিডিওটা করলাম প্রত্যেক পেট প্যারেন্টসদের প্রতি। আপনারা আমাকে জানাবেন, আর বাকি তোমরা যারা ভালোবাসো বাচ্চাদের তারাও জানিও যে আমি আদেও ঠিক কথা বললাম কিনা। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর জয়ী ভালো আছে।